দোকানদারদের অনেক অভিযোগ থাকবে, কিন্তু রাস্তা দোকানদাররা যে দোকান ছাড়াও ব্যবসা করছে, দোকানের সামনে বসিয়ে ব্যবসা করছে, তার দায় তো পঞ্চায়েত নেবে না।
আপনারা দেখছেন Sironam Digital.
দক্ষিণ ঝাঁপড়দহ এলাকার রাস্তাঘাটের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে।
পিএইচইর বাড়ি বাড়ি জল দেওয়ার প্রকল্প শুরু হওয়ার জন্য রাস্তা খারাপ হয়ে আছে। আমরা বিভিন্নভাবে বিভিন্ন দপ্তরে জানাচ্ছি, পিএইচই বলছে আমরা করছি করছি, এখনও পর্যন্ত করছে না। তো এই প্রসঙ্গে আমরা একটা বোর্ডের সিদ্ধান্ত নিয়েছি, আগামী সপ্তাহের মধ্যে আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে এসডিও থেকে আরম্ভ করে বিডিও, এমএলএ সমস্ত জায়গায় আমরা রাস্তার জন্য পিটিশান জমা দিচ্ছি।
বাজারের মুখে ধুলোগড়ের মোড়ে বেশ কিছু দোকানদারের অভিযোগ, ওখানে রাস্তাঘাট ভাঙা আছে, নিকাশিটা ঠিক নেই, জল জমে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এটা হচ্ছে দোকানদারদের অভিযোগ।
রাস্তা দোকানদারদের অনেক অভিযোগ থাকবে, কিন্তু রাস্তা দোকানদাররা যে দোকান ছাড়াও ব্যবসা করছে, দোকানের সামনে বসিয়ে ব্যবসা করছে, তার দায় তো পঞ্চায়েত নেবে না। রাস্তাঘাট যে সমস্ত আছে ওগুলো পিডব্লিউডি রোড, ওটা পঞ্চায়েত করতে পারে না। পিডব্লিউডি রোড পঞ্চায়েতের এখতিয়ারভুক্ত নয়, পঞ্চায়েতের এখতিয়ারভুক্ত পাড়া।
আর পঞ্চায়েত এলাকাতেও রাস্তাঘাট অনেক খারাপ হয়ে আছে, নিকাশি।
হ্যাঁ, সেগুলো নিয়ে আমরা পিএইচই খনন কার্য করেছে পঞ্চায়েত। এগুলো জেলা পরিষদ রোডে পঞ্চায়েত 500 টাকার বেশি খরচ করতে পারে না, তার জন্য আমরা জেলা পরিষদকে জানিয়েছি। জেলা পরিষদের ইঞ্জিনিয়ার এসে দেখেও গেছে, মেপেও গেছে জায়গা। এবার কবে ওরা অর্ডার ছাড়বে, ওরা
বিরোধী দল বিজেপির পক্ষ থেকে অভিযোগ হচ্ছে যে বিভিন্ন রকম বেআইনি কারখানা হচ্ছে, প্রধানের মদতে তোলাবাজিও চলছে।
যদি তথ্য প্রমাণ দিতে পারে প্রধানের পদ থেকে ছেড়ে দিয়ে যাবো 24 ঘন্টার মধ্যে, যদি তথ্য প্রমাণ দিয়ে করে। প্রধান তোলাবাজি করে না, আর কথা আমি উত্তর দেবো না।
সেই সঙ্গে এলাকাবাসীরও বলছে ঠিকমতো কাজ হচ্ছে না, পরিষেবা ঠিক পাচ্ছি না।
পঞ্চায়েতগত দিক থেকে যেরকম উন্নয়ন করা হয়েছে, এলাকাবাসী যদি বলে ভুল, তাহলে চশমা পরে না, দেখে না এরা।
ঝাঁপড়দহ এলাকার রাস্তাঘাট যা অবস্থা বর্তমানে, তাতে যদি একজন সুস্থ মানুষকে আপনি 1 কিলোমিটার গাড়ি চড়ে যেতে বলেন দক্ষিন ঝাঁপড়দহ বাজারে খাটোরা থেকে, তাহলে তিনি আর বাজারে যাবেন না, সোজা হসপিটালে চলে যাবেন। এরকম পরিস্থিতি। একজন প্রসূতি মায়ের ন্যূনতম চিকিৎসা পর্যন্ত এই দক্ষিণ ঝাঁপড়দহর রাস্তা দিয়ে করতে যাওয়া সম্ভব নয়। এখন যা পরিস্থিতি দক্ষিণ ঝাঁপড়দহর রাস্তাঘাটে। ন্যূনতম চিকিৎসা পর্যন্ত এই দক্ষিণ ঝাঁপড়দহর রাস্তা দিয়ে করতে যাওয়া সম্ভব নয়। এখন যা পরিস্থিতি দক্ষিণ ঝাঁপড়দহর রাস্তাঘাটে।